আমি আলাদা করে প্রচণ্ড ভেবে কাজ করি, প্রচণ্ড মেধা আছে এরম নয় আমার। বড়িশা হাইস্কুলে পড়েছি, অঙ্কে পঁয়ত্রিশ পেতাম। হ্যাঁ, সুতরাং মেধা বুদ্ধি এগুলো কম নিয়েই আমি আর্টে এসেছি। প্রত্যেকেই আমরা কিন্তু রিসার্চ করি তাদের মতন করে। মানে রিসার্চ করা মানে এরকম নয় যে আমাকে ন্যাশনাল লাইব্রেরিতে বসে থাকতে হচ্ছে বা আমাকে এশিয়াটিক সোসাইটির মেম্বার হতে হচ্ছে। রিসার্চের প্রত্যেকের আলাদা আলাদা ধরন আছে, প্রত্যেকের আলাদা আলাদা ভাবনা আছে, সেই জায়গা থেকে কাজ শুরু হয়। ফ্র্যাগমেন্টের স্মৃতিগুলোই আবার কখন জুড়ে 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 একটা পাড়ায় কাজ তৈরি হচ্ছে, তখন একটা রিসার্চের প্রয়োজন হয়। এবং আমাদের রিসার্চের প্যাটার্নটা একটু অন্যরকম, আর আমাদের অ্যাক্সেসটা অনেক বেশি। মানে আমি যখন একটা পাড়ায় কাজ করছি দুর্গাপুজোর, তখন যখন ওই পাড়া নিয়ে কাজ করছি, তখন ওই পাড়ার মানুষজনদের কাছে আমাদের যা গ্রহণযোগ্যতা সেটা অন্য রিসার্চারদের কাছে থাকে না। মানে আমরা তাদের বাড়িতে গিয়ে চা খেয়ে গল্প করে, হ্যাঁ, তাদের সাথে ইন্টারাক্ট করতে পারি, সেইটা তো একটা বাড়তি পাওনা।
মানে সেটা সবাই অ্যালাউ করে, এটা
অ্যালাউ করে, মানে এটা দুর্গাপুজো করার জন্যই হয়তো, কারণ দুর্গাপুজো তো একটা ক্যাটালিস্টের কাজ করে পুরো পাড়াটাকে জোড়ার জন্য, মানে সে অনুঘটক হয়ে পুরো পাড়াটাকে জোড়ে। তা সেই জায়গা থেকে দুর্গাপুজোর বা দুর্গা মূর্তিটার একটা অন্য মানে ম্যাগনেটিক একটা মানে একটা স্পেস তো তৈরি করেই, মানে একটা ফিল তৈরি করে। তা সেই সেই সেখান থেকে আমার কাজের শুরুটা হয়।